আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে রিট। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত চেয়ে রিট দায়ের করা হয়েছে। আজ নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম এই রিটটি দায়ের করেছেন। রিট আবেদনে নির্বাচন জেলা উপজেলা নির্বাচন কর্মকর্তার পরিবর্তে জেলা প্রশাসন ও উপজেলা নির্বাহী অফিসারকে রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত কেন অবৈধ হবে না, এই মর্মে রুল জারির আর্জি জানানো হয়েছে। এরপর জানাবো আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে গর্ব করবে দেশবাসী বললেন প্রধান উপদেষ্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জাতি গর্ব করবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স ফোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার ফোর্স 2025-এর সমাপনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। এদিকে সারা দেশের প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন চলছে। তিন দফা দাবি আদায় সারা দেশের প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন সহকারী শিক্ষকরা। আজ সকাল থেকে কর্মসূচি শুরু করেছেন তারা। অসংখ্য বিদ্যালয়ে তালা ঝুলিয়ে দিয়েছেন শিক্ষকরা। এতে বন্ধ রয়েছে চলমান বার্ষিক পরীক্ষা। এবারে জানাবো দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কর্মবিরতিতে সরকারি হাসপাতালের টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। 11তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতকরণের দাবিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ সারা দেশে সব সরকারি হাসপাতালে অর্ধদিবস কর্মবিরতি পালন করছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। আজ সকাল ৮টা থেকে শুরু হয় তাদের এই কর্মসূচি, চলবে বেলা ১২টা পর্যন্ত। এর আগে ৩০শে নভেম্বর ২ ঘণ্টা কর্মবিরতি করেছিলেন তারা। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার পক্ষে লড়ব না, ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চাইলেন জেডাই খান পান্না। গুমের মামলায় শেখ হাসিনার পক্ষে লড়বেন না বলে জানিয়েছে ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চেয়েছে আইনজীবী জেডাই খান পান্না। আজ দুপুর 12:45টার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে হাজির হয়ে নিঃশর্ত ক্ষমা চান তিনি। এর আগে আগ্রহ করে শেখ হাসিনার মামলায় যুক্ত হওয়ার পর ফেসবুকে ঘোষণা দিয়ে আদালতে না আসায় জেডাই খান পান্নার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সঙ্গে দ্রুত তাকে ট্রাইব্যুনালে হাজির হয়ে এ বিষয়ে বলতে বলা হয়। অবশেষে তিনি ট্রাইব্যুনালে হাজির হয়ে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। এখন শেখ হাসিনার পক্ষে আগের আইনজীবী কাজ করবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ত্রয়োদশ সংসদ নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে হাইকোর্টে রিট। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সব কার্যক্রম স্থগিত চেয়ে রিট দায়ের করা হয়েছে। বুধবার নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম এই রিটটি দায়ের করেছেন। রিটে আবেদনের নির্বাচনে জেলা ও উপজেলা নির্বাচন কর্মকর্তার পরিবর্তে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারকে রিটার্নিং কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত কেন অবৈধ হবে না, এই মর্মে রুল জারির আর্জি জানানো হয়েছে। একই সঙ্গে রিট আবেদনের রুল শুনানি না হওয়া পর্যন্ত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত রাখতে বলা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে। আগামী সপ্তাহে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চে রিট আবেদনটি শুনানি হবে বলে জানিয়েছে আইনজীবী। গত 29 নভেম্বর প্রধান নির্বাচন কমিশন CC AMM Nasiruddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা করা হবে। এ লক্ষ্যে আমরা মোটামুটি সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি। তবে এখন যদি নির্বাচনের সব কার্যক্রম স্থগিত করা হয় সে ব্যাপারটি নিয়ে কোর্ট থেকে নির্দেশনা দেওয়া হবে। এ ব্যাপারে আসলে আমরা কোনো কিছুই বলতে পারছি না, কারণ আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য আমরা সব ধরনের কার্যকর পদক্ষেপ হাতে নিয়েছি। মনে করি এবারের নির্বাচন হবে ইতিহাসে সব থেকে ভালো মানের ও সুষ্ঠু মানের একটি নির্বাচন। নির্বাচনে দেশের প্রতিটি মানুষ অংশগ্রহণ করবে এবং এই নির্বাচনের মাধ্যমে সারা দেশের মানুষজন এখন দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য তারা কাজ করবে বলে জানিয়েছেন। নির্বাচনকে সামনে রেখে সবাই সেভাবেই প্রস্তুতি নিচ্ছে বলে জানানো হয়েছে। জাতি আগামী সংসদ নির্বাচন নিয়ে গর্ব করবে বললেন প্রধান উপদেষ্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জাতি গর্ব করবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স ফোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্স 2025-এর সমাপনী অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, এবারের নির্বাচন হবে ইতিহাসের সবথেকে ভালো ও সুষ্ঠু মানের নির্বাচন। নির্বাচন করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হলেও এখন পর্যন্ত আমরা নির্বাচন নিয়ে কার্যত এগিয়ে গেছি। নির্বাচনের ব্যাপারটি নিয়ে আমরা খুবই গুরুত্ব সহকারে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। নির্বাচনটা হবে ইতিহাসের সব থেকে ভালো মানের একটি নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশটাকে সেভাবে সাজিয়ে তুলতে চাই বলে জানিয়েছে তারা। নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সে অনুযায়ী কাজ করা হচ্ছে। নির্বাচন নিয়ে আমরা সে অনুপাতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করে জানানো হয়েছে যে এবারের নির্বাচনটা নিয়ে আমরা ইতিহাসের সবথেকে ভালো মানের একটি নির্বাচন নিয়ে ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণের যে পথে এগিয়ে চলেছি সেটিকে আরও ত্বরান্বিত করতে চাই এবং সে অনুযায়ী আমরা কাজ করতে চাই, নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই বলে জানিয়েছেন তিনি। সারা দেশে প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন চলছে। তিন দফা দাবি আদায়ে সারা দেশে প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেছে সরকারি শিক্ষকরা। আজ সকাল থেকেই তারা এই কর্মসূচি শুরু করেছেন। অসংখ্য বিদ্যালয়ে তালা ঝুলিয়ে দিয়েছে শিক্ষকরা। এতে বন্ধ রয়েছে চলমান বার্ষিক পরীক্ষা। সরকারি শিক্ষকদের দাবিগুলো হলো দশম গ্রেডে বেতন নির্ধারণ, ১০ বছর ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড সমস্যার সমাধান ও শতভাগ বিভাগীয় পদোন্নতি। শিক্ষকরা তিন দফা দাবি আদায়ে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ এর ডাকে আজকের কর্মসূচি পালন করছেন। পরিষদের আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন। দেশের সব বিশ্ববিদ্যালয় বিদ্যালয় বন্ধ, দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলমান থাকবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্র জানিয়েছে, সারা দেশে বর্তমানে ৬৫,৫৬৯টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। সব বিদ্যালয়ে ৩,৮৪,০০০-এর বেশি শিক্ষক কর্মরত। তাদের মধ্যে বেশিরভাগই সরকারি শিক্ষক। প্রাথমিকের প্রধান শিক্ষকরা বর্তমানে গ্রেড দশম গ্রেডে উন্নীত, তবে সহকারী শিক্ষকরা ১৩তম গ্রেডে বেতন ভাতা পাচ্ছেন। তারা এ নিয়ে অসন্তুষ্ট। গ্রেড উন্নতিকরণের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন তারা। গত ৮ থেকে ১১ নভেম্বর পর্যন্ত কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি করেছেন তারা। এই কর্মসূচি চলাকালে পুলিশের হামলায় ১৫ শতাধিক শিক্ষক আহত হয়। এরপর প্রাথমিক ও গণশিক্ষা এবং অর্থ মন্ত্রণালয়ের আশ্বাসে শিক্ষকরা ক্লাসে ফেরেন। তবে সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে কোনো অগ্রগতি না থাকায় ২৭শে নভেম্বর থেকে ফের কর্মবিরতি শুরু করেছেন তারা। এরপর ১ই ডিসেম্বর থেকে শুরু হওয়া বার্ষিক পরীক্ষা বর্জন করেছেন শিক্ষকরা। তারা এই কর্মসূচি এখনও পালন করে যাচ্ছেন। তারা দেশটাকে বিপদে ফেলতে বদ্ধপরিকর। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কর্মবিরতিতে সরকারি হাসপাতালের টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। ১১তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নতিকরণের দাবিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ সারা দেশে সব সরকারি হাসপাতালে অর্ধদিবস কর্মবিরতি পালন করছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। বুধবার ৩ ডিসেম্বর সকাল ৮টা থেকে শুরু হয় তাদের এই কর্মসূচি, চলবে বেলা ১২টা পর্যন্ত। এর আগে ৩০শে নভেম্বর ২ ঘণ্টা কর্মবিরতি পালন করেছেন তারা। কর্মবিরতি করে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা সমবেত হন ঢাকা মেডিকেল বহির্বিভাগে।
আন্দোলনে নেতৃত্ব দেওয়া নেতারা জানান, মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়ন ফাইলটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রক্রিয়াধীন রয়েছে। তারা আরও জানায়, সরকারের সংশ্লিষ্ট বিভাগ ও মন্ত্রণালয় বরাবর উপস্থাপিত হয়ে আসছে, কিন্তু দুঃখের বিষয় নিয়মতান্ত্রিক উপায়ে আন্দোলন সংগ্রাম, দাপ্তরিক চিঠি চালাচালি, জনপ্রশাসন বিধি শাখার সমস্ত চাহিদা পূরণ করা সত্ত্বেও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সদিচ্ছার অভাবে আমলাতান্ত্রিক জটিলতা ও বহুবিধ উদ্দেশ্য মন্ত্রণালয়ের অবিরতভাবে কবি দেওয়ার মাধ্যমে সময়ক্ষেপণ ও জটিলতা তৈরি হয়েছে। অথচ ইতিপূর্বে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স, ডিপ্লোমা নার্স ও ডিপ্লোমা কৃষিবিদরা 11তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত হয়েছে। দাবি মেনে না নেওয়া হলে বৃহস্পতিবার 4 ডিসেম্বর থেকে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হবে বলে তারা জানিয়েছে এবং তারা মনে করে এই কর্মসূচি তারা চলমান রাখবে এবং এভাবে চলতে থাকলে দেশের অবস্থা যে খুব শীঘ্রই 12টা বাজাতে চলেছে সব কর্মকর্তারা সেটি আর বলার অপেক্ষা রাখে না।